ঘটনাটা কালকে রাত্রে সাড়ে দশটার সময় হ্যাঁ ডিউটিতে আইছে, এই কি কয় ইউনিভার্সিটির সামনে যে কালী মন্দিরের সামনে।
হুম।
তো ওইখানে রাস্তা ক্রস করার পরে এক উম, গাড়ি থেকে নেমে ডিউটি অন ডিউটির মধ্যে রাস্তা ক্রস করার পরে পেছন থেকে একটা বুলেরো করে এসে বাড়ি দিচ্ছে।
উনি কি গাড়িতে আসছিল মানে?
না না না, উনি ডিউটিতে,
আচ্ছা, মানে ডিউটি অবস্থায়, মানে পুলিশের গাড়িতে আসছিল?
ডিউটি পুলিশের গাড়ি না, গাড়ি ছিল কোনো বুলেরো গাড়ি, সিভিল পাবলিক।
আচ্ছা।
এটা এখনো নাম্বার টাম্বার জানা গেছে না, চেষ্টা করতেছে।
এমনিতে এ, কোন থানাতে কর্মরত?
আহ, আমতলী থানা, আমতলী পিএসি।
তো এইটা কি মানে ডিউটি যাওয়ার পথে নাকি?
হ্যাঁ, ডিউটি যেতে মানে ওই জায়গাতে অলরেডি পৌঁছে গেছে অন ডিউটিতে, পৌঁছার মানে এক মিনিটের মধ্যে ঘটনা।
তো পরে আপনারা কিভাবে খবর পাইছেন?
আমরা খবর পাইছি রাত্রে বেলা ধীরে ধীরে সব কন্ট্যাক্ট হয়েছে। আমি খবর পাইছি একটায়, একটার সময়। এরপরে গাড়ি নিয়ে তুরন্ত আইছি।
এখন অবস্থা কীরকম?
এখন বেশি ভালো না।
গতকালকে ত্রিপুরা ইউনিভার্সিটির সামনে যে কালী মন্দির, সেখানে কালী পূজা উপলক্ষে আহ, মেলা চলতেছে। সেখানে রাকেশ দেবনাথ নামে আহ, আম- আমতলী থানার কনস্টেবল, সে ডিউটি অবস্থায় ছিল। তখন একটা বোলেরো গাড়ি তাকে ধাক্কা দেয় এবং ধাক্কা দিয়ে পালিয়ে যায়। তাতে সে ইনজিউর্ড হয় এবং প্রথমে আমরা টিএমসিতে নিয়ে গেছিলাম, সেখান থেকে তাকে রেফার করেছে জিবিতে।
এখন অবস্থা কিরকম?
ওখানে মোটামুটি স্টেবল আছে, ডাক্তার দেখছে।
এই যে গাড়িটা বাড়ির যে গাড়িটাকে আটক করা গেছে।
এটাকে এখনো শনাক্ত করা যায়নি, আমরা দেখছি কি করা যায়।